সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকে একটা নতুন দিনের সাথে নতুন একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি। আর সকাল সকাল দেখো গাছের ফুলগুলো তুলে নিয়েছি। আমার এই গাছের প্রত্যেকটা কিন্তু আমার গাছের ফুল, একটাও কোনো কেনা ফুল নাই। গাঁদাটাও শুদ্ধ দেখো চাপ হয়ে ফুটেছে। চলো আমি এখন ঠাকুরের পুজোটা করে নিই।
হতে।
সকাল সকাল স্নান টান করে ঠাকুরের পুজোটা করতে বসে গেছি। আমার ঠাকুর পুজো হয়ে গেছে। তারপর আমি চলে এলাম একটু ছাদে। ছাদে বলতে রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। সোনামার বাবা খেয়ে ডিউটি চলে গেছে। সোনামাকেও 10টার সময় ভাত খাইয়ে দিয়েছি। এরপর আমি একটু ছাদে এলাম, চুলটাও শোকাবো, উপরন্ত জামাগুলো একটু উল্টে পাল্টে দেবো। অনেকক্ষণ ধরেই মেলা আছে, একটু উল্টে পাল্টে দিয়ে আর যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তুলে নিয়ে চলে যাব। আর কি বলতো, এই রোদটা একটু ভালো লাগছে, কিন্তু বেশিক্ষণ রোদে বসে থাকা যাচ্ছে না, মানে গা পিঠ জ্বলে যাচ্ছে। কিন্তু যেহেতু চুল মাথায় চান করেছি তো সেই জন্যই চুলটা একটু শোকাবো বলেই ছাদে এলাম, একটু বসলাম। আর এদিকে এগুলো সব তুলে নিলাম যেগুলো শুকিয়েছিল, আর যেগুলো শোকায়নি সেগুলো আর একবার করে উল্টে পাল্টে দিয়ে দিলাম। আর কি বলতো, সত্যি ছাদে তার টার টাঙানো থাকলে না মেলা সুবিধা, আর ক্লিপ না দিলে এত হাওয়া দেয় মাঝে মাঝে, তো সব উড়িয়ে নিয়ে চলে যায়। যাই হোক, তারপর আবার ওগুলো তুলে নিয়ে এসে ঘরে ভাঁজ করে রাখছি একটা একটা করে। আর একটা একটা করে জড়ো করতে করতে না এত জড়ো জমে যায় যে কি বলবো, মানে ভাঁজ করার সময় পাই না মাঝে মাঝে। তো সেই জন্য ভাবলাম যে এখন কাজগুলো সব হয়ে গেছে, কিছু কাজ নেই, তো ভাঁজগুলো এই সময় করে রাখি, নাহলে আবার সোনামা আসবে, সোনামা আবার উদ্ব্যস্ত করবে। আজকে মেঘবুড়ো স্কুল ছুটি বলে সেই জন্য সোনামা আর মেঘবুড়ো খেলা করছে বলে আমি এইদিকের এই কাজগুলো করে নিলাম, নাহলে ও থাকলে ওকে সময় দিতে গেলে আর এগুলো হয় না। আর একটার পর একটা কাজ, এত কাজ যে কি বলবো, কিছু বলার নেই। একটা সংসারে যা কাজ হয়তো অনেক মেয়েরাই জানে বা অনেক বউরা জানে যে একটা সংসারে, একা সংসারে আবার কত কাজ থাকে।
বি সি বলো, সি বলো, ডি বলো, ডি
আর কি বলতো, একা না, ওই জন্য মনে হয় আরও কাজ। কি করব, কিছু করার নাই। যাই হোক, আমি এদিকে গোছাতে থাকি, তোমরাও আমার ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত।
পি বলো, পি।
এদিকে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেল, শুধুমাত্র এরপর সোনামাকে চান করাবো, তারপরে সোনামাকে খাইয়ে দিয়ে দুপুরের ঘুম, ভাত ঘুম দেব। তো চলো মোটামুটি আমার এদিকে সব কিছু হয়ে গেল। এরপর সোনামা আর আমি ভাত টাত খেয়ে চান টান করে ঘুম দেব। আর আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি অন্য একটা নতুন ধরনের নতুন রেসিপি। আর কি রেসিপি সেটা তোমরা দেখতে থাকো। চলো আজকে তোমাদের সাথে আমি একটা রেসিপি শেয়ার করব।
মোগলাই পরোটা। তো আমি সেটা বাড়িতেই বানিয়েছি, আমি বানাইনি, সোনামার বাবা বানিয়েছে, আমি একটু জোগাড়গুলো করে দিয়েছি। দেখো প্রথমে আমি পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি। আমরা তিনটে করব বলে আমরা সেরকম পরিমাণ মতো আমি ময়দা এখানে নিয়ে নিয়েছি। তোমরা যেরকম করবে সেরকম পরিমাণ মতো তোমরা ময়দাটা নিয়ে নেবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন। যেমন ময়দা থাকবে সেরকম তার পরিমাণে নুনটা দিতে হবে। তারপর এখানে আমি একটু পরিমাণ সাদা তেল অ্যাড করব। যেহেতু ময়নটা দেওয়ার ব্যাপার আছে, এখানে মাখার ব্যাপার আছে, সেই জন্য আমি সাদা তেল দেব। তার আগে নুনটা দিয়ে আমি ভালো করে কিন্তু নাড়াচাড়া করে মাখিয়ে নিলাম। নুনটা ময়দার সাথে মিশিয়ে নিলাম। তারপর এখানে দিচ্ছি সাদা তেল। খুব বেশি পরিমাণে সাদা তেল দিলে কিন্তু খুব খড়খড়ে হয়ে যায়, পরিমাণ অনুযায়ী সাদা তেলটা দিতে হবে। যেমন লুচির লেচি বেলে সেরকম ময়দার লুচির মতনই এরকম নইটা দিয়ে আমি মেখে নেব। দেখো আমি ময়নটা দিয়ে মেখে নিয়েছি, খুব পাতলাও করবে না, খুব শক্তও করবে না, সেরকম করে মেখে নিয়ে আমি তিনটে নই করে নিয়েছি, আমার একটা, সোনামার বাবার একটা, সোনামার একটা, ছোট্ট পাড়া। তো তারপরে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি সবগুলোই, মানে একটু মাখিয়ে রেখে দেবো। তেলগুলো মাখিয়ে আমি কিছুক্ষণের জন্য আমি একটা ঢাকা দিয়ে রেখে দেবো। আর ঢাকনাটা এমন দিতে হবে যেন চেপে থাকে, ফাঁক থাকলে হয় না, হাওয়াটা ঢুকে গেলে ময়দাটা আবার শক্ত হয়ে যাবে, তখন খেতে ভালো লাগে না। তো দেখো আমি প্রত্যেকটাতে ভালো করে তেল বুলিয়ে নিয়েছি। তারপরে আমি ময়দাটা রেখে দেব ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য। তারপর আমি এর জোগাড়গুলো করে নেব কি কি লাগবে। প্রথমে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি লঙ্কা কুচি, দুটো ডিম আর সস, বাদাম, আর এদিকে মানে যেটা ব্রেড ক্রামস বলে সেটা আমি নিয়ে নিয়েছি। আর এদিকে ময়দাটা ঢাকা দিয়ে রেখে দিয়েছি, বাদামটাও আমি ভেজে নিচ্ছি। তারপরে সোনামার বাবা এসে এটা মানে ময়দার লেচিটা যেটা করা হচ্ছে সেটা আর কি মোগলাই করার জন্য ওটা পরোটাটা বেলে নিল। তারপরে এখানে প্রথমে ব্রেড ক্রামসটা দিয়ে দিল। মানে সত্যি ঘরোয়া পদ্ধতিতে ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু আমরা এগুলো করছি, কোনো বাইরের জিনিস দিয়ে নয়। কিন্তু তোমরা চাইলেও খুব সহজে সন্ধ্যের টিফিন, সকালের টিফিনে তোমরা খেতে পারো। আমরা এটা সন্ধ্যের টিফিনেই করেছিলাম। তারপর এখানে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর ভাজা বাদামটা এতে দিয়ে দেওয়া হলো। আর দিয়ে দিলেন সামান্য পরিমাণে নুন। নুনটা না দিলে যেহেতু ডিমটা দেওয়া হবে সেহেতু নুনটা এতেও দিতে হবে একটু। তারপর দেখো এটা ভালো করে সবগুলোর সাথে একসাথে মিশিয়ে মাখিয়ে নেওয়া হচ্ছে। আর আমরা যেহেতু পোলট্রির ডিম খাই না, সেহেতু আমাদের হাঁসের ডিম, তোমরা হাঁসের ডিম, পোলট্রির ডিম যে কোনো ডিমই তোমরা করতে পারো। তারপরে দেখো একটা যেহেতু করা হচ্ছে, এটাতে ডিমটা ফাটিয়ে আমরা দিয়ে দেবো। আর সোনামা খাবার জন্য খুব উদ্ব্যস্ত, এক্সাইটেড, আমিও তাই সোনামাও তাই। সত্যি এরকম কিছু খাবার পেলে খুবই ভালো লাগে, মনে হয় যেন কখন খাবো কখন খাবো, এরকম একটা মানে দাঁড়িয়ে থাকা যায় না সেই সামনে। আর সোনামার বাবা এগুলো খুব ভালো করে বলে সোনামার বাবাই করে আর আমি ভিডিও করি।
যাই হোক, ডিমটা এর সাথে মাখিয়ে নিল ভালো করে। তারপর এরপরে তাওয়াতে তেল দিয়ে দিয়েছে, সাদা তেল। আমরা কিন্তু এটা ফ্রাই করব না, যেটা কড়াইয়ে দোকানে করে থাকে সেটা কিন্তু আমরা করব না, আমরা এটা পরোটা টাইপের করব, মোগলাই পরোটা টাইপের। পরোটা যেমন তেলে তাওয়াতে শিকে নেয় সেরকম টাইপের আমরা করব। এতে দেখবে খেতেও টেস্টি হবে, প্লাস যারা তেল জাতীয় জিনিস কম খায় তাদেরও কিন্তু এটা খুব ভালো হবে, মানে খেতেও টেস্টি, উপরন্তু বেশি তেলটাও লাগবে না। তোমরা এরকম করে ঘরে একবার করে দেখতে পারো, খুব খেতেও ভালো লাগে, উপরন্তু সন্ধ্যের টিফিনে তো আমার জন্য খুব খুবই ভালো লাগে। তারপর দেখো তেলে দিয়ে দিল মোগলাই পরোটাটা। তোমরা ঘরে করে নেবে এইভাবে। আর সোনামার খুবই আনন্দ খাবে বলে, মানে সোনামাও এইসব জিনিস খেতে খুব ভালো লাগে। আর শেফ বিজি ঘোষাল, তো তাকেও একবার দেখিয়ে দিলাম, যেহেতু না দেখালে হবে না সেহেতু একবার করে দেখিয়ে দিলাম, যেহেতু করছে। আর একবার বলাতেই সব করে দেয়, খেয়ে নিই। আর আমি জোগাড় করে দিই, আর সোনামার বাবা লাস্টে হাত লাগিয়ে রান্নাটা করে দেয়। আর এইদিকে আর একটা হচ্ছে, যেহেতু তিনটে আমরা একসাথে করেছি, আমার একটা, সোনামার বাবার একটা, সোনামার একটা। আর কি বলো তো, এগুলো মানে ঘরের তো যেহেতু, সেই জন্য এইভাবে ধরে আর করে করতে হচ্ছে। আর খুব সাবধান, এইভাবে উল্টাতে গেলে না তেলটা খুব সামনের দিকে নিজের গায়ের দিকে না চলে আসে, সেটা একটু তোমরা লক্ষ্য রাখবে। দেখো এটা পরোটা টাইপের হয়ে গেছে, আর আমার রেডি হয়ে গেছে মোগলাই পরোটা। খুব সুস্বাদু, সহজ উপকরণ, ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি হয়ে গেল মোগলাই পরোটা। একবার করে দেখবে, অবশ্যই তোমাদের খুব খেতে ভালো লাগবে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে কালকে একটা নতুন দিনের সাথে।